লোকাল ট্রেনের জানলায় একটি মিষ্টি মুখের শ্যামবর্ণা মেয়ে বসে গল্পের বই পড়ছে। উল্টো দিকের সিটে অপরূপ সুন্দরী একটি মেয়ে ও তার মা বসে। মেয়েটির তরুণী বয়সের রূপকেও মাঝবয়সী মা যেন পাল্লা দিচ্ছে। দুজনেই যেন ডানাকাটা পরী। সমস্যা হলো যখন জানলা দিয়ে সুন্দরী মেয়েটির মুখে রোদ এসে পড়তে লাগলো। তার মা মুচকি হাসি দিয়ে বললেন মেয়েকে, সরে আয় ওদিক থেকে, ওই রোদ মুখে লাগলে তুইও ওর মতো হয়ে যাবি। অবশ্যই তার এই ব্যঙ্গাত্মক উক্তি উল্টো দিকের জানলায় বসে থাকা শ্যামবর্ণা মেয়েটিকে উদ্দেশ্য করেই। অনেকক্ষণ ধরেই মা মেয়ে মিলে মেয়েটির শ্যামবর্ণকে ব্যঙ্গ করে উঁচু দরের হাসি দিচ্ছিলেন। অবশেষে মেয়েটি মুখ খুলল, বলল, রোদ মুখে লাগলে আমার মতো হয়ে যাবে? এতই সোজা? আমি সরকারি কলেজের ইতিহাসের অধ্যাপিকা এবং দুস্থ মেয়েদের স্বনির্ভর করার একটি এনজিওর সক্রিয় কর্মী। ছুটির দিনে রাস্তায় ঘুরে ঘুরে রাস্তার কুকুরদের খাবার খেতে দিই, অসুস্থ কুকুর দেখলে চিকিৎসার ব্যবস্থা করি, আর ফর্সা রং নিয়ে বিকৃত অহংকারে কেউ ভুগতে দেখলে থাপড়া দিয়ে সোজা করে দিই। তাই বলছি, আমার মতন হওয়া অত সহজ না কাকিমা। চুপ মা মেয়ে। সামনে দিয়ে কালো মেয়েটি চলে গেল। মা মেয়ে চোখ তুলে তাকানোর ক্ষমতা ছিল না। কালো রঙও যে এত উজ্জ্বল হতে পারে তারা জানতই না। কালো মেয়েটির প্রখর ব্যক্তিত্বের তাপে চোখ ঝলসে গিয়েছিল তাদের। লেখাটি আমি সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। এবং লেখকের নাম আমার জানা নেই, যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন।